আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও সবজির দাম নিয়ে চলে আসলাম, ভিডিওর মাধ্যমে আপনাকে জানার চেষ্টা করব। প্রথমে দেখতে পাচ্ছেন কচি লাউ, লাউ নিতে পারবেন 30-40 টাকা পিস, যে কোনো লাউ নিতে পারবেন 30-40 টাকা পিস নিতে পারবেন। বেগুন নিতে পারবেন 80 টাকা কেজি। হ্যাঁ গাইস, 60 থেকে 80 টাকা কেজি বেগুন নিতে পারবেন। সিম নিতে পারবেন 40 টাকা কেজি, সিম নিতে পারবেন 40-50 টাকা কেজি নিতে পারবেন। সজনা নিতে পারবেন 20 টাকা পোয়া। পটল নিতে পারবেন 80 টাকা কেজি। হ্যাঁ গাইস, পটল নিতে পারবেন 80 টাকা কেজি। এই বেগুনটা নিতে পারবেন 60 টাকা কেজি। এই বেগুনটাও নিতে পারবেন 60 টাকা কেজি। আপনার সামনে ঝিঙ্গা দেখতে পাচ্ছেন, ঝিঙ্গা 40 টাকা কেজি নিতে পারবেন। সামনে দেখতে পাচ্ছেন ঝিঙ্গা নিতে পারবেন 40 টাকা কেজি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে সিম, এটা সিম নিতে পারবেন 40 টাকা কেজি নিতে পারবেন। এই সিম নিতে পারবেন 40 টাকা কেজি। আপনারা শশা দেখতে পাচ্ছেন, এই শশাটা অনেক মোটামুটি ভালো না, এই কচি শশা নিতে পারবেন 40 টাকা কেজি, 40 টাকা কেজি শশা নিতে পারবেন। আপনার করলা নিতে পারবেন 60 টাকা কেজি, করলা বা উস্তা নিতে পারবেন 60 টাকা কেজি। আপনারা দেখতে পাচ্ছেন ভেন্ডি, ভেন্ডি নিতে পারবেন 60 টাকা কেজি। টমেটো নিতে পারবেন 40 টাকা কেজি। বাঁধাকপি নিতে পারবেন 20 টাকা পিস। হ্যাঁ গাইজ, বাঁধাকপি 20 টাকা পিস নিতে পারবেন। পেঁপে নিতে পারবেন 40 টাকা কেজি। হ্যাঁ গাইজ, পেঁপে নিতে পারবেন 40 টাকা কেজি। আপনারা দেখতে পাচ্ছেন জালি কুমড়া নিতে পারবেন 40 টাকা পিস, জালি কুমড়া 40 টাকা পিস নিতে পারবেন। সামনে দেখতে পাচ্ছেন বরবটি, বরবটি নিতে পারবেন 20 টাকা পোয়া, বরবটি 20 টাকা পোয়া নিতে পারবেন। আপনারা এই প্রতিনিয়ত এই বাজারে আসলে সকল সবজি এই বাজারে পেয়ে যাবেন। আমি আজকে এসেছি মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। হ্যাঁ গাইস, মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আজকে 21/3/2025 রোজ শুক্রবার। প্রতিনিয়ত আমার ভিডিওর মাধ্যমে সকল সবজির দাম জেনে দেওয়ার চেষ্টা করি। আপনারা অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে দামগুলো জেনে শুনে তারপর বাজার করতে আসবেন, দেখবেন ঠকবেন না। আমি আজকে এসেছি ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা, মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। হ্যাঁ গাইস, প্রতিনিয়ত আমি সাপ্তাহিক আয়োজনে একটা করে ভিডিও দিয়ে থাকি বাজার সংক্রান্ত সকল সবজি, কাঁচা সবজির দাম আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আমার ভিডিওটা অবশ্যই টাইম লাইনে শেয়ার করে রাখবেন। যখন আপনারা বাজার করতে আসবেন অবশ্যই ভিডিও দেখে চলে আসবেন, তাহলে কখনো ঠকবেন না। আজকে 21/3/2025 রোজ শুক্রবার আমি এসেছি মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। অবশ্যই আপনারা বাজার করার আগে অবশ্যই আমার ভিডিওটা দেখে আসবে, তাহলে অবশ্যই ঠকবেন না। এখানে শুধু কাঁচা সবজি ছাড়াও চাল, ডাল, মাছ, মাংস যা আছে সকল সবজি সকল প্রকার এই বাজারে পেয়ে যাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।